আল্লাহ পাক বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তোমরা যদি খাঁটি দিলে তাওবা করতে পারো, প্রকৃতপক্ষে যদি তাওবা করতে পারো, প্রকৃতপক্ষে খাঁটি দিলে তাওবা কোনটা? যেমন আপনি তাওবা করতেছেন, আল্লাহ মাফ করে দাও, গুনাহ করছি, চুরি করছি, ডাকাতি করছি, আল্লাহকে মাফ করে দাও, এটা মুখে মুখে বলতেছেন, কিন্তু অন্তরের মধ্যে আছে দূর আজকে মাফ চাই, কালকে সুযোগ পেলে আবার চুরি করি। এরকম যদি দিলের মধ্যে আরেক রকম নিয়ত থাকে, তাহলে কি প্রকৃতপক্ষে তাওবা হবে? প্রকৃতপক্ষে খালেস তাওবা হবে? হবে না। তাহলে মুখের মধ্যেও যেটা থাকবে অন্তরের মধ্যেও সেটা থাকবে। প্রকৃতপক্ষে গুনাহ থেকে ফিরে এসে মাপ চাইতে হবে, আল্লাহর দরবারে ফেরত আসতে হবে। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি এইভাবে খাঁটি দিলে যদি তাওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তাওবাকারী ব্যক্তিদের জন্য দুইটা পুরস্কার ঘোষণা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, তাওবাকারী ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়টা পুরস্কার ঘোষণা করছেন? এই পাশের ভাইরা জোরে আওয়াজ দেন, কয়টা? আরেকটু জোরে বলেন, কয়টা? দুইটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার, আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলছে, বান্দা তোমরা যদি খাঁটি দিলে তাওবা করতে পারো, তাহলে এক নাম্বার পুরস্কার আমি তোমাদেরকে দিব, তোমাদের জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। জিন্দিগির গুনাহ মাফ করে দিবে, এটা কয় নাম্বার পুরস্কার? আওয়াজ দেখুন, কয় নাম্বার? এক নাম্বার। এখন আমরা বললাম আল্লাহ, তাহলে দুই নাম্বার পুরস্কার কি? আল্লাহ বলেন, বান্দা, এর কথা বলে কি? আমরা বললাম আল্লাহ দুই নাম্বার পুরস্কার তাহলে কি? তখন আল্লাহ বললেন, দুই নাম্বার পুরস্কার হইল ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে ঢুকাইয়া দেব, এমন একটা জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে প্রবেশ করাইয়া দেব, যেই জান্নাতের নিচে কলকল কলকল করে ঝর্ণা প্রবাহিত থাকবে। খালিদিনা ফিহা, সেই জান্নাতের মধ্যে তোমরা চিরকাল সুখে শান্তিতে বসবাস করতে থাকবা। জিল্লা বলেন না সুবহানাল্লাহ। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, তাওবাকারী ব্যক্তিদের জন্য আল্লাহ পাক কয়টা পুরস্কার ঘোষণা করছে? দুইটা। এক নাম্বার পুরস্কার গুনাহ মাফ করে দিবে, আর দুই নাম্বার পুরস্কার জান্নাত দিয়া আমাকে আপনাদেরকে ধন্য করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি এই দুইটা জিনিস চাই? সবাই চান? সবাই চান আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেখ এবং জান্নাত দিয়ে দেখ, এটা এই দুইটা আমরা চাই। সবাই চান তো? তাহলে আমরা সবাই যদি এই দুইটা জিনিস চাই, সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে?
আল্লাহর দরবারে ফিরত আসতে হবে। জীবনে যে যে ধরনের গুনাহ করছেন সব গুনাহ থেকে ফিরত এসে আল্লাহর দরবারে চোখের পানি ফেলাইয়া, চোখের পানি ফেলাইয়া আল্লাহর দরবারে কান্ত হয়ে আর তাওবা করতে হবে। আল্লাহকে মাফ করে দেওয়ার জীবনে করবো না, এরকম ভাবে কাকতি মিনতি কইরা, অনুনয় বিনয় কইরা আল্লাহর কাছে কি করতে হবে? তাওবা করতে হবে। ও পাড়াগ্রামের মুসলমানেরা, ও পাড়াগ্রামের উম্মতেরা, ও পাড়াগ্রামের বান্দারা, তোমরা শুনো, তোমরা যখন তোমাদের মায়ের পেটের মধ্যে ছিলা, ও বান্দারা, তোমরা যখন তোমাদের মায়ের পেটের মধ্যে ছিলা, তোমাদের মুখ দিয়ে খাবার গ্রহণ করার শক্তি সামর্থ্য তোমাদের ছিল না। বান্দারে, তোমার নারের সাথে, তোমার মায়ের নারের সাথে এমন একটা কানেকশন আমি আল্লাহ করে দিয়েছিলাম, যেই দিক দিয়ে তোমার পেটের মধ্যে খাবার আমি আল্লাহ পৌঁছে দিয়েছি। বান্দা, তুমি যখন দুনিয়াতে আসলা, তোমার জ্বর আসছে, তুমি অসুস্থ, তোমার ক্ষুধা লাগছে, এটা বলার মতো ভাষা তোমার মুখে ছিল না। তুমি যখন ওয়া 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 করে কান্নাকাটি করতা, আওয়াজ করতা, তোমার এই ওয়া ওয়া করে কান্নাকাটি শোনার পরে তোমার আম্মা আব্বার দিলের মধ্যে তোমার জন্য মায়া, মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা আমি আল্লাহ তৈরি করে দিয়েছিলাম। বান্দারে, তোমার পায়ের মধ্যে হাঁটার শক্তি ছিল না, আমি আল্লাহ দান করেছি। তোমার হাতের মধ্যে ধরার শক্তি ছিল না, আমি আল্লাহ দান করেছি। বান্দা, তোমার চোখের মধ্যে তেমন দৃষ্টি ছিল না, শক্তি পাওয়ার লেন্স ছিল না, আমি আল্লাহ দান করেছি। বান্দারে, তুমি এলাকার মেম্বার হইতে চাইছিলা, সেটাও আমি পূরণ করছি। বান্দা, তুমি মন্ত্রী হইতে চাইছিলা, এমপি হইতে চাইছিলা, চেয়ারম্যান হইতে চাইছিলা, প্রধানমন্ত্রী হইতে চাইছিলা, ও আমার বান্দারা, পাড়াগ্রামের বান্দারা, সেটাও আমি আল্লাহ পূরণ করছি, তোমার ইচ্ছা পূরণ করছি। বান্দা, এখন তুমি ধন সম্পদ, হ্যাঁ, বাড়ি গাড়ি নারী, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সহায় সম্পত্তি, যশ খ্যাতি, দাম্ভিকতা, দাপট, সব কিছুর মালিক তুমি হইছ। তোমারে আমি আল্লাহ বানাইছি, তোমার সব আশা আমি পূরণ করছি। কিন্তু বান্দা, তুমি দুনিয়ার সব কিছু পাইয়া আমি আল্লাহর থেকে দূরে সইরা গেছো, আমি আল্লাহর ইবাদত করো না। আমি আল্লাহর মুয়াজ্জিন প্রত্যেক দিন তোমাদেরকে পাঁচবার করে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে তোমাদেরকে আমার মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচ বেলা করে ডাকে, পাঁচবার করে আহ্বান করে, তোমরা আমার ডাকে সাড়া দাও না। আমার ডাকে সাড়া না দিইয়া চায়ের দোকানে বৈশা ঠ্যাঙ্গের উপর পা তুইলা বিড়ি সিগারেট খাও আর হিন্দি ফিল্ম দেখো, স্টার জলসা দেখো, বিভিন্ন ধরনের খারাপিয়তা অশ্লীলতার মধ্যে নিজের জিন্দেগি পার করতেছো। আমি আল্লাহর রোজাগুলাও ঠিক মতো রমজান মাসে পালন করো নাই, ও আমার বান্দা, নামাজগুলাও পড়ো নাই, সারাটা জিন্দেগি নাফরমানি করছো। বান্দা, এভাবে নাফরমানি করতে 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 তোমার বয়স 30 পার হয়ে গেছে, 40 পার হয়ে গেছে, 50 পার হয়ে গেছে, 60, 70, 80, 90 বছর পার করে ফেলাইছো। গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে, অপরাধ করতে করতে। বান্দা, তুমি যদি 90 বছর পরেও এটা তুমি যদি বুঝতে পারো, মৃত্যুর আগ মুহূর্তে আইসাও যদি তুমি এটা বুঝতে পারো, সাকারাত অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার আগ মুহূর্তে আইসাও তুমি যদি বান্দা এটা বুঝতে পারো, আরে আল্লাহ সত্যি তো গুনাহ করছি, আল্লাহ অপরাধ করছি, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে যেই জন্য পাঠাইছিলা তুমি পাঠাইছিলা ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ গো তুমি আমাদেরকে একমাত্র তোমার ইবাদত বন্দেগী করার জন্য পাঠিয়েছিলা, কিন্তু আমরা তোমার ইবাদত বন্দেগী করতে পারি নাই। আল্লাহ গো শয়তানের ধোকায় পইরা নামাজ পড়ি নাই, শয়তানের ওয়াসওয়াসায় পইরা রমজান মাসের রোজাগুলা নষ্ট করছি, সুদ ঘুষ মিথ্যা অনাচার অবিচার জুলুম নির্যাতন বিভিন্ন নাফরমানির মধ্যে লিপ্ত থাকছি। আল্লাহ গো এখন আমি দেখতেছি আমার জিন্দেগিটা আমাবস্যার রাতের মতো অন্ধকার হয়ে গেছে, কালো হয়ে গেছে, জাহান্নামের লাকড়ি হয়ে যাব আমি আল্লাহ। এখনই যদি মারা যাই জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহ আমি শেষ বয়সে আইসা দুনিয়ার সমস্ত দরজা থেকে ঘুইরা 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 তোমার দরবারে এসে হাজিরা দিলাম। আল্লাহ গো মাফ করে দাও, আল্লাহ গো মাফ করে দাও। আল্লাহ আমার যৌবনে এমন একটা পাওয়ার, এমন একটা সময় আমার ছিল, আমি এলাকার যখন রাস্তা দিয়ে যাইতাম তখন সবাই আমাকে দেখে ভয় পাইতো, আমাকে দেখে সালাম দিত, আমাকে দেখে রাস্তা সাইড দিয়ে দিত। আমার দাম্ভিকতা ছিল, ঐশ্বর্য ছিল, পাওয়ার ছিল, ক্ষমতা ছিল। আল্লাহ গো আমি এখন বার্ধক্যে পৌঁছে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, শরীরে শক্তি নাই, কণ্ঠেও তেমন জোর নাই। আল্লাহ গো এখন তোমার দরবার ছাড়া আমার কোনো উপায় নাই। আল্লাহ আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলছে বান্দা তুমি যদি শেষ বয়সে আইসা সারা জিন্দিগি অপরাধ করছো, গুনাহ করছো, নাফরমানি করছো, বান্দা তুমি যদি শেষ মুহূর্তে আইসা এরকম ভাবে তোমার গুনার দিকে লজ্জিত হইয়া উপলব্ধি করতে পারো, আর আমি আল্লাহর দরবারে ফেরত এসে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া কাঁদতে পারো, আর তাওবাতান নাসুহা করতে পারো, প্রকৃতপক্ষে তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ।